আসসালামু আলাইকুম। আজকে হোমমেড বুন্দিয়া রেসিপিটা শেয়ার করব। আর এটা দীর্ঘদিন সংরক্ষণ করে যাতে খেতে পারেন, মানে এক বছরের মতো সংরক্ষণ করে যাতে খেতে পারেন, সেই টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে একদম সূক্ষ্ম যে চালনিটা পাওয়া যায় সেই চালনিতে আমি বেসনটা চেলে নিব। এখানে আমি 1 কাপ পরিমাণে বেসন চেলে নিয়েছি। এতে করে বেসনের ভিতরে যে দানা দানার ভাবটা থাকে সেটা কিন্তু থাকবে না, স্মুথলি হবে। তারপরে দিয়ে দিচ্ছি লবণ। এখানে সামান্য পরিমাণে লবণ দিয়েছি। তারপর সব কিছু মিক্স করে এখন অল্প অল্প করে পানিটা অ্যাড করব। নর্মাল কলের পানিটাই এখানে ব্যবহার করেছি। তারপর খুব ভালো করে এটা ফেটিয়ে নিতে হবে। আর এখানেও একটা টিপস আপনাদের সাথে শেয়ার করি, বুন্দিয়ার ডোটা পারফেক্টভাবে ফেটানো হয়েছে কিনা তার একটা ছোটোখাটো পরীক্ষা আপনাদের সাথে শেয়ার করছি। আমার যে ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে, এখান থেকে অল্প একটু ব্যাটার আমি একদম হোয়াইট পানি, যেটা পানির ভিতরে নিয়ে দেখাবো আপনাকে। যদি এই ব্যাটারটা পারফেক্টভাবে ফেটানো না হয় তাহলে কিন্তু পানির নিচে একদম তলিয়ে যাবে। এখান থেকে একটুখানি নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু পানির নিচে একদম পড়ে গেছে। তারপর আমি হাত দিয়ে আরও 5 মিনিটের মতন এভাবে করে ফেটিয়ে নিয়েছি। এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখন আবারও একটা কাপের ভিতরে আমি পানি নিয়ে নিচ্ছি। আর দেখেন পানিটা দেওয়ার সাথে সাথে কিন্তু এটা উপরের দিকে উঠে আসতেছে। হয়তোবা এবার বুঝতে পেরেছেন যে বুন্দিয়ার ব্যাটারটা কীভাবে ফেটাতে হবে। আর এটা পারফেক্টভাবে আমার ফেটানো হয়ে গেছে। এখন এটা বিভিন্ন ধরনের কালার আমি দিব, তবে বাসায় বানালে কালারটা না দিলেই ভালো হয়, দেখা সৌন্দর্য আর কি। তো এখানে অল্প একটু করে ব্যাটার উঠিয়ে আমি রেড কালার আর এখানে গ্রিন কালার করে নিয়েছি। এখন চুলার উপরে আমি তেল বসিয়ে দিয়েছি। তেলটা যখন পারফেক্ট গরম হয়ে আসবে সেটারও একটা পরীক্ষা করে নিচ্ছি। তেলের ভিতরে অল্প একটু ব্যাটার দিলে দেখবেন যে এটা উপরের দিকে চলে আসছে, তখনই বুঝবেন যে তেলটা পারফেক্ট গরম হয়ে গেছে। এখন এরকম ছিদ্রযুক্ত একটা চামচের উপরে এভাবে দিয়ে নিচ্ছি। চামচটা যে খুব বেশি উঁচু থেকে তা না, মাত্র কয়েক ইঞ্চি কড়ার থেকে উঁচুতে ধরে রাখলে দেখবেন এটা আস্তে আস্তে পড়বে। এটার জন্য আপনাকে নাড়াচাড়া করার কোনো দরকার নেই। এর ভিতরে টপ টপ করে পড়ে প্রথমে নিচে চলে যাবে আর সাথে সাথে দেখবেন উপরে উঠে আসবে। আর এটা দেওয়ার সময় চুলার আঁচটা একটু কমিয়ে নেবেন, তাহলে আর কি সমস্যা হবে না, পুড়ে যাবে না আর কি। আমার এই বুন্দিয়া রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। এখন এই বুন্দিয়াগুলো আমি মচমচে করে ভেজে তারপরে তুলে নিচ্ছি। আর যদি দীর্ঘদিন আপনি সংরক্ষণ করে রাখতে চান, মানে এক বছরের মতন, সেক্ষেত্রে কিন্তু এই বুন্দিয়ার ভিতরে অবশ্যই হাইরোজটা ব্যবহার করতে হবে, কারণ হাইরোজ এই খাবারকে মচমচে রাখতে সাহায্য করবে। তো আমার এখন আমি রেড কালার যেটা দিয়েছি সেই কালারটা বুন্দিয়াগুলো এখন ভেজে নিচ্ছি। সেমভাবেই কিন্তু ভাজা যাবে, এটা আর দেখানোর কিছু নাই, শুধু শুধু ভিডিও লং করার দরকার কি। আশা করছি সবাই বুঝতে পেরেছেন।
এখন আমি এখানে তিনটা কালারে করেছি, সবুজ, লাল আর ন্যাচারাল যে কালারটা। এখন এটা কিভাবে আপনি প্যাকেট করে রাখবেন সেটা দেখাচ্ছি। এরকম একটা প্যাকেট আমি নিয়েছি আর এই প্যাকেটের ভিতরে বুন্দিয়াগুলো দিয়ে নিচ্ছি। সংরক্ষণের ক্ষেত্রে কিন্তু আপনাকে চিনি শিরা দেওয়ার আগে মানে শুকনাটাই করতে হবে। এখন একটা কাপড়ের উপর এটা রেখে নিচ্ছি আর এই পলিথিন ব্যাগের উপরেও আমি আর একটা কাপড় আর কি বিছিয়ে দিব। আর চুলার উপরে আমি একটা খুন্তি গরম করতে আর কি বসিয়ে দিয়েছি। যখন এটা গরম হয়ে যাবে জাস্ট এভাবে করে এটা আটকে দিতে হবে, তাহলে দেখবেন যে এটা আটকে যাবে, ভিতরে কোনো বাতাস ঢুকবে না। আর এভাবে কিন্তু আপনি 1-1.5 বছরের মতো সংরক্ষণ করেও খেতে পারবেন। তো এই যে দেখতেছেন আমার কিন্তু মুখ আটকানো হয়ে গেছে পলিথিন ব্যাগের। এভাবে করে সংরক্ষণ করে যখন ইচ্ছা তখন বের করে জাস্ট শুধু চিনি শিরার ভিতর দিলেই কিন্তু আপনার বুন্দিয়াটা হয়ে যাবে। আশা করছি আপনারা সবাই বুঝতে পারছেন। যদি কোনো সমস্যা হয় প্লিজ কমেন্টস করে জানাবেন। এখন বুন্দিয়ার জন্য শিরা তৈরি করার পালা। এখানে আমি একটা কড়াই বসিয়ে তাতে আমি 1 কাপ বুন্দিয়ার জন্য 1 কাপ আর একটু বেশি চিনি দিয়েছি আর 1.5 কাপ পরিমাণে পানি দিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি আর 3টা এলাচ ফাটিয়ে দিয়েছি। এলাচটা পরে কিন্তু তুলে নিতে হবে, নইলে বা মুখে পড়লে ভালো লাগবে না। চুলার জালটা মিডিয়াম টু হাইতে রেখে নেড়ে চেড়ে চিনিটা একদম পানির সাথে গলিয়ে নিতে হবে। চিনিটা যখন একদম পানির সাথে গলে যাবে সেই পর্যায়ে ভেজে রাখা বুন্দিয়াগুলো এর উপরে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে অফ করে দিয়েছি। তারপরে দেখতে পাচ্ছেন আমার শিরাটা এখনও অনেক, কিন্তু এটা চুষে সব খেয়ে ফেলবে। তো এর জন্য খুবই লো হিটে 3-4 মিনিটের মতো রেখে ঢাকনা দিয়ে ঢেকে একদম চুলাটা অফ করে চুলার উপরে রেখে দিয়েছি, যার কারণে চিনি শিরাটা পুরাটাই আর কি আমার এখানে লেগে গেছে, একটুকু নষ্ট হয়নি আর বাড়তি করে চিনি ছাঁকার প্রয়োজন হয়নি। আর যদি 2 কাপ বেসনের বুন্দিয়া করেন সেক্ষেত্রে 2 কাপ চিনি হবে আর 1.5 কাপ হবে পানি। আশা করছি শিরার মাপটা আপনারা বুঝতে পেরেছেন। 10 থেকে 15 মিনিট পরে দেখেন আমার এটা একদম ঝরঝরা হয়ে গেছে, মানে শিরাগুলো সবগুলো বুন্দিয়া খেয়ে নিয়েছে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।